তার মধ্যে ওদের চারজন ছিল, চারজনের মধ্যে মা বাবাও ছিল আর দুইটা বাচ্চা ছিল, একটার বয়স তিন আর একটার বয়স দেড়, দুজনেই মারা গেছে।
কি কি কারণে হয়েছে আর কি এটা?
যেটা ওয়াল যেটা ছিল পাশের বাড়ি যেটা ওয়াল, ওই ওয়ালটা মানে বৃষ্টির কারণে ধসে গেছিল।
আচ্ছা, ধসে পড়ে পাশের বাড়িতে পড়েছিল।
হুম একদম পাশের বাড়ি।
আর এমন কি ওই সময় কি ঘুমাইছিল সবাই?
না ওই সময় বাচ্চাগুলো শুয়েছিল।
কয়জন ছিল ঘরত?
আবার দুইটা বাচ্চা ছিল, দুই ভাই বোনই ছিল।
আর বাবা মা
বা মা ছিল, বাবাটা মনে হয় কাজে গেছে নাকি দুইজনে ছিল। ঠিক আছে একটার আহ, মেয়েটার বয়স তিন বছর আর ছেলেটার বয়স দেড় বছর।
বাচ্চাদের বয়স কত? কি বলবেন এত একটা মর্মান্তিক।
খুব দুঃখজনক। আমি ছিলাম না, মোটামুটি কিছুক্ষণ আগে বাবার বাড়ি গেছিলাম, কিছুক্ষণ আগে ঢুকলাম, খালি বাড়িতেও ড্রেসটা এখনো খুলিনি, খালি ঢুকলাম, এসে ফোন করলো, তাড়াহুড়ো করে আসলাম, দেখে খুব খারাপ লাগলো। মানে এত দুঃখজনক এটা তো বোঝা যায় না, কারণ দুই এক মাটার দুইটা বাচ্চাই এখন কিছু করে নিয়ে গেলো, দুটাই বাচ্চা ছিল।
দুটাই বাচ্চা ছিল।
হ্যাঁ, ছেলে মেয়ে দুটো।
এই জায়গাটার নাম কি আছে দাদা জায়গাটা?
হুম এটা পাগলু পাড়া।
ঘটনাটা হয়েছিল এই তো সাড়ে দশটা নাগাদ হবে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম শুবো আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে। তখন খবর এলো যে পাশের বাড়ির ওয়াল ভেঙে, পাশের বাড়ির ওয়াল ভেঙে ওই বাচ্চা দুটো চাপা পড়ে গেছে।